আসসালামু আলাইকুম সবাইকে। বলা যায় জীবনের সবচেয়ে কঠিন সময় পার করছি আমরা। আমার ভাইয়ের ব্লাড ক্যান্সার হয়েছে, আজ তার কেমোথেরাপি ছিল, ডে 15। ডাক্তার এসে তাকে চেক করে গেছে, এখন নার্স মেডিসিনগুলো মিলিয়ে দেখছে ঠিক আছে কিনা, এরপর তাদের কাজ শুরু করে দিয়েছে। ক্যানোলা পরাতে চলে আসছে। এর আগেও অনেকগুলো কেমোথেরাপি দিয়েছে, কিন্তু কখনো ওইভাবে ভিডিও করা হয়নি। আজ ফার্স্ট আমার ভাই বলতেছে যে ভিডিও করে রাখো, আল্লাহ যদি চায় আমি সুস্থ হয়ে আমি পরে দেখব এগুলা, আমার কঠিন সময়গুলা কিভাবে পার করেছি সেইগুলা সব কিছুই যাতে ভিডিও আকারে ধারণ করে রাখি। সে সেটাই চাচ্ছে, তাই আমিও চাচ্ছি ঠিক আছে ভিডিও করে রেখে দিই, সাথে আপনাদের কাছেও শেয়ার করি কিভাবে কেমোথেরাপি দেওয়া হয়। সেদিন কেন জানি সে বারবার বলতেছিল তার আর ভালো লাগছে না, অস্থির অস্থির লাগছে। নার্সের কাজও প্রায় শেষের দিকে। চটপট করতেছে কখন শেষ হবে, তার অস্থির অস্থির লাগতেছে, অসহায় ছাউনি তার। বারবার দেখা হচ্ছে কখন শেষ হবে। আজ
পেশেন্টের চাপ কম ছিল, যার কারণে আমাদের অন্য অন্য দিনের চেয়ে একটু তাড়াতাড়ি শেষ হবে বলে মনে করা হচ্ছে। ভিতরে এতক্ষণ থাকতে দেয় নাই, তাই আমরা বাহিরে চলে আসলাম, ওয়েট করতেছি। ওই যে ডে কেয়ার, ওইটাতেই হামিমকে রাখা হয়েছে। আবারও চলে গেলাম হামিমের কাছে, হামিমকে দেখতে, প্রায় শেষের দিকে। হামিম তাকিয়ে দেখছে পাশের বেডের ওনাকে, ওনার থেরাপি শেষ, উনি চলে যাচ্ছে। ও কখন যাবে সেটাই দেখতে দেখতে আমাদেরটাও শেষ, ক্যানোলা খুলে দিচ্ছে। এখন এই তো আমরাও বাসায় চলে যাব। আমাদের জন্য সবাই দোয়া করবেন, বিশেষ করে আমার ভাইয়ের জন্যে। আল্লাহ হাফেজ।